চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না এই পৃথিবীর বুকে আমি আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
বিড়ির দাম বাড়ানো, বিড়ির মাথায় আগুন ধরাস না, আর পৃথিবীর বুকে আগুন ধরাবি হরেন থেকে নিয়ন্ত্রণ।
পলাই এন্তন মায়ের মাটিত পড়বো না।
সবার আগে আমাদের এই টুকাই চ্যানেলে খুঁজে বের করতে হবে কে হেনা।
ওই যে একটা মুরব্বি আছে, মুরব্বির কাছে জিজ্ঞাসা করি।
ক্যামেরা চালু কর। কে হেনা? তার জন্য পাগল হয়ে গেছে হাজারো বাঙালি। তারা রাতের ঘুম হারাম করে হেনাকে খুঁজতেছে টিকটকে। কে হেনা? এই হেনার বিষয়ে জানতে চোখ রাখুন আমাদের টুকাই টিভিতে। এই হেনার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা জানবো চাচার কাছ থেকে। চাচা, একটু এদিকে আসেন। কে হেনা? আর এই হেনার জন্য সকলে পাগল হয়ে গেছে কেন? হেনার বিষয়ে কি জানেন একটু আমাদেরকে বলেন তো। হেনার বিষয়ে তো তেমন কিছু জানি না, হেনা তো মেয়ে। চাচার কাছ থেকে আমরা কিছু জানতে পারলাম না, এখন আমরা জানবো সিআইডির কাছ থেকে। এখন আমরা সরাসরি চলে যাব সিআইডির কাছে। হেনার বিষয়ে সকল কিছু জানতে চোখ রাখুন আমাদের টুকাই টিভিতে। এখন আমরা চলে যাচ্ছি সিআইডির কাছে। এখন আমরা সিআইডির কাছে তখন জানবো তারা কিভাবে খুঁজতেছে হেনাকে।
ভালো করে দেখা যায় আমাকে? ক্যামেরায় কি ফিল্টার আছে?
সরাসরি লাইভ চলতেছে এখানে। আপনারা কি হেনার বিষয়ে কিছু জানতে পারলেন?
তার বিষয়ে তেমন কিছু জানতে পারি নাই, খুব শীঘ্রই হেনাকে খুঁজে বের করব।
cid কি পারবে হেনাকে খুঁজে বের করতে? দেখতে পারবেন দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্ব দেখতে বেশি বেশি কমেন্ট করবেন।